তো ধরে নেওয়া যাক এটা হচ্ছে একটা রেলওয়ে ট্র্যাক, দূরবর্তী ডিস্টেন্সে এরকম রেলওয়ে ট্র্যাক বেঁকে বেঁকে যেতেই পারে, সেটা কোনো অসুবিধা নেই। তো এখানে ধরে নেওয়া যাক হাওড়া স্টেশন, এখানে ধরে নেওয়া যাক বর্ধমান স্টেশন, এই পাশেও বর্ধমানই থাকবে। এখানে ধরে নেওয়া যাক দুর্গাপুর স্টেশন, বা এখানে ধরে নেওয়া যাক বোলপুর স্টেশন, ঠিক আছে। তো এটা হচ্ছে মেন লাইন, মেন লাইনে train এখান দিয়ে যাবে। এবার যখন আমরা কর্ড লাইন করব, কর্ড লাইন কাকে বলে? এটা মেন লাইন। এবার হাওড়ার থেকে যখন একটা ট্র্যাক এরকম সোজাসুজি টেনে দেওয়া হবে, মানে সিম্পল সহজ উপায়ে, সেটাকে আমরা বলবো কর্ড লাইন। আর গ্র্যান্ড কর্ড লাইন কাকে বলে? যখন দুটো মেজর সিটি, যেমন ধরে নেওয়া যাক এটা একটা সার্কেলের মধ্যে পড়েছে বা এরকম একটা কিছু আছে, এখানে হচ্ছে একটা মুখ্য শহর, ধরে নেওয়া যাক এটা গয়া আর এটা হাওড়া। এবার হাওড়ার থেকে বিভিন্ন স্টেশন অতিক্রম করে এখান দিয়ে ঘুরে ঘুরে train গয়ায় যাচ্ছে। কিন্তু যখন হাওড়ার থেকে গয়ার মিডিলে একটা লাইন টেনে দেওয়া হবে, মানে রেলওয়ে ট্র্যাক থাকবে, যেখানে সময়ও কম লাগবে। যদি এটায় কথার কথা বলছি, এটা 564 কিলোমিটার বা 560 যাই লাগুক, এটা হয়তো 400 কিলোমিটার ডিস্টেন্স বা 390 বা 380 কিলোমিটার ডিস্টেন্স, এটা গ্র্যান্ড কর্ড লাইন হয়ে যাবে। কেননা এটা দুটো বড় বড় শহরকে কানেক্ট করছে, দুটো আলাদা রাজ্যের দুটো বড় বড় শহরকে। তো এটা হয়ে যাবে গ্র্যান্ড কর্ড লাইন। তো বন্ধুরা, আজকে আশা করি তোমাদের আমি পরিষ্কার করে দিতে পেরেছি কর্ড লাইন কি এবং গ্র্যান্ড কর্ড লাইন কি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিয়ে যেও আর সাবস্ক্রাইব করে সাথে থেকো। Keep loving, keep supporting.